নমস্কার বন্ধুগণ, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে পঞ্চায়েতে নিয়োগ করতে চলেছে অধিকাংশ ভলেন্টিয়ার পদে। এই চাকরির জন্য শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজনীয় তোমাদের লাগবে এবং কিভাবে অ্যাপ্লাই করতে হয় সবই জানাবো ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, স্কিপ না করে। তো আগেই বলে নেওয়া ভালো, পঞ্চায়েতে রক্ষক ভলেন্টিয়ার পদে নিয়োগ করা হবে। এই পোস্টের জন্য একটি নোটিফিকেশন বা অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত করা হয়েছে। এই রয়েছে অ্যাডভার্টাইজমেন্ট। আজকে আলোচনা করব প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিভাবে অ্যাপ্লাই করতে হয় চাকরির জন্য, কত টাকা বেতন দেওয়া হবে এবং কারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবে। তারপর আলোচনা করব যোগ্যতা এবং নিয়োগ, কী যোগ্যতা রয়েছে আবেদন করার ক্ষেত্রে এবং এই যোগ্যতার অধীনে কারা আবেদন করতে পারবে। এলাকায় কর্মস্থান রয়েছে, সাথে মৌখিক পরীক্ষায় নিয়োগ করা হবে এবং এই পরীক্ষাটি হবে কিছু নাম্বারে ভিত্তি করে। আবেদন প্রক্রিয়া কিভাবে করবেন তাও জানাবো ভিডিওটির মাধ্যমে, সম্পূর্ণ দেখতে থাকো। তো এখানে দেখতে পাচ্ছ প্রথমে চলে এসেছি অ্যাপ্লিকেশনটি। অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই করার জন্য প্রথমে তো অ্যাডভার্টাইজমেন্টে পেয়ে যাবে অ্যাপ্লিকেশনটি। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে যে কোনো সাইবার থেকে বা কারোর সহযোগিতা নিয়ে অ্যাপ্লিকেশনটি প্রিন্ট আউট করে নেবেন একটি। করার পর এখানে সেলফ অ্যাটাচ ফটোগ্রাফ দিতে হবে। রিসেন্ট সাইজের যত ফটোগ্রাফ রয়েছে সেই ফটোগ্রাফটা এখানে দিতে হবে এবং যেখানে পৌঁছাতে হবে সেই এখানে ঠিকানাটা দিতে হবে, যে স্থানে অ্যাপ্লিকেশনটা পৌঁছাবেন। অ্যাপ্লিকেশনটা পুরোটাই ফিল আপ করে দেওয়া হয়েছে, শুধু আপনার নাম এবং আপনার ব্লকগুলো আপনাকে দিতে হবে, দেখতে পাচ্ছেন। এবং তারপর রয়েছে অ্যাপ্লিকেশনের জন্য যে কোয়ালিফিকেশনটার প্রয়োজন রয়েছে সেই কোয়ালিফিকেশন এখানে দিতে হবে, অর্থাৎ এই ক্ষোভগুলো পূরণ করে দিতে হবে। তারপর রয়েছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স। ওয়ার্ক যদি কোনো কাজের দক্ষতা থাকে তার একটি সার্টিফিকেটের সাথে এক্সপিরিয়েন্স দিতে হবে। ডিক্লারেশনটা একটু পড়ে নেবেন এবং দেখতে পারবেন এখানে কি সমস্ত ডকুমেন্টের প্রয়োজন এবং সিগনেচার দিয়ে যেদিন আবেদন করবেন সেদিন তার ডেট এবং যেখান থেকে আবেদন করছেন তার প্লেস দিয়ে অ্যাপ্লাই করতে হবে। যেই স্থানে নিয়োগ করা হবে, কী পোস্টে নিয়োগ করা হবে, এখানে দেখতে পারবেন part time contractual Ayurvedic medical officer পদে নিয়োগ করা হবে এবং পার্ট টাইম স্টেট বাজেট হেডের পদে নিয়োগ করা হবে এবং পার্ট টাইম মেডিকেল অফিসার পদে এবং ন্যাশনাল হেলথ মিশনের পদে কিন্তু এই সমস্ত নিয়োগ করা হবে। এবং এই যে নিয়োগটি, এটি কিন্তু পঞ্চায়েত লেভেলের নিয়োগ করা হবে, অর্থাৎ পঞ্চায়েত এলাকায় নিয়োগ করা হবে।
এবার দেখতে পারবে যারা আবেদন করবেন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে এডুকেশন Qualification, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন এবং সার্টিফিকেট থাকতে হবে West Bengal Council Higher Secondary এডুকেশনের। তারপরে প্রফেশনাল হতে হবে কোয়ালিফিকেশনে হোমিওপ্যাথিতে, দেখতে পাচ্ছেন হোমিওপ্যাথিতে প্রফেশনাল হতে হবে এবং সাথে ব্যাচেলার ডিগ্রি করলেও কোনো অসুবিধা নেই, সাথে কিন্তু হোমিওপ্যাথিতে কিন্তু ডিগ্রি থাকতে হবে যে কোনো সরকারি প্রতিষ্ঠান থেকে। এই চাকরির জন্য আবেদন করার জন্য সুযোগ সুবিধা দেওয়া হয়েছে কিছুদিনের মধ্যে এবং এখানে যে বয়সটি দরকার রয়েছে আবেদন করার জন্য 1 জানুয়ারি 2024-এর মধ্যে 50 বছরের মধ্যে হতে হবে এবং যারা এসসি এসটি রয়েছে তাদের 5 বছর ছাড় থাকবে, যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তাদের কিন্তু 3 বছর ছাড় থাকবে। ভাষা এখানে কিন্তু জানতে হবে বাংলা এবং লিখতে এবং পড়তে দুটো জানতে হবে। বেতন দেওয়া হবে প্রতি মাসে 16,000 টাকা এবং এই বেতনটা কিন্তু অ্যাকাউন্টে দেবে। এখানে আবেদন করার জন্য যে সমস্ত ডকুমেন্টের প্রয়োজন এখানে দেখতে পারবেন। Document to be submitted, admit card দিতে হবে, সার্টিফিকেট দিতে হবে উচ্চ মাধ্যমিকের। যদি বার্থ সার্টিফিকেট না থাকে প্রপার তাহলে কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারেন। যেহেতু উচ্চ মাধ্যমিক এবং ব্যাচেলার ডিগ্রিতে নিয়োগ করা হবে, মার্কশিট দিতে হবে এবং সমস্ত সার্টিফিকেটগুলো দিতে হবে। এবং অ্যাড্রেস প্রুফের জন্য voter card, Aadhaar card, PAN card, ration card, passport, bank passbook সার্টিফিকেটের জন্য যে কোনো একটি দিতে পারেন। এবং এই সমস্ত ডকুমেন্ট কিন্তু গ্যাজেটেড অফিসার থেকে অ্যাটেস্টেড করতে হবে এবং সেলফ ডিক্লারেশন দিয়ে আবেদন করে দিতে হবে। এবং সাথে মেডিকেল রেজিস্ট্রেশন সার্টিফিকেট, যেহেতু এখানে হোমিওপ্যাথি পথে নিয়োগ করা হচ্ছে তার জন্য কিন্তু রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকে, সেই সার্টিফিকেটের কিন্তু দিতে হবে আবেদন করার সময়। এই আবেদন প্রক্রিয়া চলবে 16/6/2024-এ, ওই দিন যেতে হবে এবং ওই দিন যাওয়ার সময় সমস্ত ডকুমেন্ট, এখানে যতগুলো ডকুমেন্টের কথা বলা হয়েছে সমস্ত ডকুমেন্টগুলো কিন্তু হার্ড কপি নিয়ে যেতে হবে, কারণ ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। এখানে যে সমস্ত এলাকায় নিয়োগ করছে সেই সমস্ত এলাকার শূন্য পদগুলো রয়েছে, এখানে দেখতে পারবেন। এখানে রয়েছে এলাকাগুলোর নাম এবং যে ডিস্ট্রিক্টে নিয়োগ করা হচ্ছে সেই ডিস্ট্রিক্টটি রয়েছে এখানে হলো বীরভূম জেলা পরিষদ। বীরভূম জেলা পরিষদ থেকে এই নিয়োগটি করা হচ্ছে। অ্যাডভার্টাইজমেন্টটি পেয়ে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, সেখান থেকে ডাউনলোড করতে পারবে। ধন্যবাদ।